রাহুল, একটু জল দে তো বাবা, বুকে আবার ব্যথা উঠেছে।
ঠান্ডা জল নিয়ে এসছি মা, এ নাও তোমার জল, জলটা খেয়ে নাও। আর বেশি দিন চিন্তা করতে হবে না মা, আমি আজকে একটা কাজ ফাইনাল করে এসেছি।
তুই তো রোজই বলিস বাবা, তুই থাকতে আমার আবার চিন্তা কিসের? তুই তো আমার চোখের নয়নমণি।
রাহুল, আরে রাহুল, তুই কেমন আছিস?
এই তো আসছি।
অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হলো। একটা ভালো খবর আছে তোর জন্য। শহর থেকে একজন সাহেব আসছেন, উনি একটি এনজিওর মাধ্যমে স্কুল তৈরির প্রজেক্ট তৈরি করবেন এই গ্রামে। তোর যা যোগ্যতা আছে, তুই একবার উনার সঙ্গে দেখা কর।
আমি পারবো?
হ্যাঁ, তুই পারবি। ছোটবেলা থেকে তোকে যেটুকু দেখে এসেছি এটুকু আমার সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ, আমায় পারতেই হবে। ছোটবেলা থেকে মা যে কষ্ট করে এসেছে সেই কষ্ট আজ তার মোচন হবে। আমাকে এই কাজটি করতেই হবে, আর কষ্ট থাকবে না। আপনি আচ্ছা, আপনি কি রাহুল? হ্যাঁ স্যার, আমি রাহুল। জ্যোতি আমাকে পাঠিয়েছে। জ্যোতি আপনার কথা আমাকে অনেক বলেছে। আপনি খুব সুন্দর কথা বলেন তো, আপনার মধ্যে এতটা আত্মবিশ্বাস কিভাবে এলো? আপনার চিন্তাভাবনা খুব সুন্দর আর আপনার মনোভাব আরো পরিষ্কার। আমি গরিব ঘরের সন্তান। আমার ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল। গরিবের মধ্যে থেকে সুখ দুঃখে সবসময় কিছু করার তাগিদে ছুটে বেরিয়েছি, কিন্তু উপায় হয়নি। আমার মা ছিল আমার প্রথম গুরু। আমার মায়ের কাছ থেকেই সম্পূর্ণ শিক্ষা গ্রহণ করেছি। এক বছর পর। রাহুলের কাকিমা খবরের কাগজ দেখে আজ ছুটে এসেছে রাহুলের বাড়িতে।
আমি একবার বলেছিলাম না দিদি, রাহুল একদিন এই গ্রামের মুখ উজ্জ্বল করবে, সেই দিন আজ এসে গেছে। আজ খবরের কাগজে বেরিয়েছে রাহুলের ছবি সমেত। এবার একটি মেয়ে দেখে রাহুলকে সংসারের বাঁধনে বেঁধে দাও, যে জ্যোতির আলো, তার নামই রাহুল, তাই না দিদি?